আপনি কি জানেন ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে আপনার শরীরের কি কি ক্ষতি হয়? আপনার কোন অঙ্গটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? চোখ না, কিডনি না, হার্ট না, লিভার না। ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে এর কোনোটাই আগে ক্ষতিগ্রস্ত হয় না। সবার আগে যেটা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে সেটা হচ্ছে আপনার রক্তনালী এবং স্নায়ুতন্ত্র। যখন আপনার রক্তনালী এবং স্নায়ুতন্ত্রের ক্ষতিগ্রস্ততার শিকার হয় তখন ধীরে ধীরে শুরু হয়ে যায় আপনার দৃষ্টিভ্রম, অর্থাৎ চোখে ঝাপসা দেখা শুরু হয়ে যায়, হাতে পায়ে ঝিমঝিমি ভাব, এছাড়াও রয়েছে হাতে পায়ে জ্বালা পোড়া। এরপর ধীরে ধীরে শুরু হবে আপনার হার্টের ইফেক্ট, তারপর শুরু হবে আপনার কিডনি সমস্যা, এছাড়াও আপনার লিভার সম্পূর্ণরূপে ড্যামেজ হতে শুরু করবে। দেখছেন, সামান্য একটিমাত্র ডায়াবেটিস আপনার জীবনকে কোথায় নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এবং এই ডায়াবেটিসকে কেন্দ্র করে বাংলাদেশে এত এত ভুয়া এবং বাটপারগণ মেডিসিন দিয়ে প্রতারণার ব্যবসা চালাচ্ছে। আপনি হয়তোবা কোনো কিছু বুঝে না বুঝে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকার কারণে মুঠোয় মুঠোয় ওষুধ খেয়ে কোনো দিক বেদিক হারিয়ে ফেলে একটা মেডিসিন অনলাইন থেকে অর্ডার করে কিনে খাচ্ছেন। আপনি যে নানাবিধ মেডিসিন অনলাইন থেকে কিনে খাচ্ছেন এটাতে কোনো ভুল নেই, তবে ভুল রয়েছে আপনি যদি সঠিক মেডিসিন কিনে না খান। যেই মেডিসিনে ওষুধ প্রশাসনের অনুমোদন থাকবে না, যেই মেডিসিনটা সঠিক নিয়ম মেনে তৈরি করা হবে না, সেটাতেও কিন্তু আপনার শরীরে বড় একটা হুমকি রয়েছে। এর জন্য আমরা বলছি অবশ্যই আপনি ওষুধ নেওয়ার পূর্বে তাদের ওষুধ প্রশাসনের অনুমোদন রয়েছে কিনা এই ব্যাপারটা অবশ্যই লক্ষ্য করবেন এবং আপনার ডায়াবেটিসের জন্য সঠিক ওষুধটি আপনাকে বেছে নিতে হবে। এর জন্যই আমরা নিয়ে এসেছি ওষুধ প্রশাসনের অনুমোদন সমৃদ্ধ একদম সম্পূর্ণ মেথি এবং গুড়মারের সংমিশ্রণে তৈরি ডায়ামাম ক্যাপসুল। আমাদের হাজার হাজার রোগী এই ডায়ামাম ক্যাপসুলে ব্যাপক সমাধান পেয়েছে এবং ইনসুলিন থেকেও বের হয়ে আসতে পারছে। এরকম রোগীর ইনশাল্লাহ আমাদের কাছে অহরহ রিভিউ রয়েছে। সুতরাং এই মেডিসিনটি আপনি একবার সেবন করে দেখুন, যেহেতু এটা অথেন্টিক মেডিসিন, ইনশাল্লাহ আমরা কথা দিতে পারি আপনার ডায়াবেটিসকে এক মাসের ভিতরে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসবে এবং ধীরে ধীরে এই মেডিসিন থেকেও আপনি বের হয়ে আসতে পারবেন। এর পাশাপাশি পুরুষদের ডায়াবেটিস থাকলে সবচেয়ে বেশি যেটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোনে, যে কারণে সে তার স্ত্রীকে সঠিকভাবে সময় দিতে পারে না এবং সেই সাথে সে তার দৈহিক সুখ যেটা সেটা একদমই ভুলে যায়। এর জন্য আমরা একটা সমাধান নিয়ে এসেছি। সমাধান হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা এই ভীমরস গ্রুপের ভিডেক সিরাপ, যেটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে ব্যালেন্সে ফিরিয়ে নিয়ে আসবে, ধীরে ধীরে আপনার দুর্বলতাটাকে শক্তিতে রূপান্তরিত করবে। এটা হুট করে কাজ করবে না, একদম ধীরে ধীরে কাজ করবে। ওষুধ যদি আপনার শরীরে হুট করে কাজ করে অবশ্যই প্রতিক্রিয়া দেখা দিবে। সাত দিনে ওষুধ আপনাকে সুস্থ করে দিবে, সাত দিনে গ্যারান্টি দিয়ে ডায়াবেটিস ভালো হয়ে যাবে। এই ধরনের ভুয়া বাটপারি প্রতারণা থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। ওষুধ সবসময় ধীরে ধীরে কাজ করে। আমাদের এই মেডিসিনগুলো আপনার শরীরে ধীরে ধীরে কাজ করবে, ধীরে ধীরে আপনাকে সুস্থতার পথে ফিরিয়ে নিয়ে আসবে। তাই আর দেরি কেন, সঠিক চিকিৎসা নিন, সুস্থ চিকিৎসা নিন, যেই চিকিৎসা আপনাকে বাঁচিয়ে রাখবে, যেই চিকিৎসা আপনার আস্থার জায়গা হবে। আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমাদের এই দুইটি মেডিসিন সেবনের ফলে আমাদের কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন এবং আপনি একটা মাস সেবন করে দেখুন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিসের একটা চমৎকার পরিবর্তন চলে আসবে। দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করেও এই ডায়াবেটিস এবং হরমোনের সমাধান নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও সরাসরি বিশেষজ্ঞ প্রতিনিধির সাথে কথা বলে আপনার সমস্যা বুঝিয়ে দেন আপনি মেডিসিনগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যাচারাল কিউরের সাথেই থাকবেন।